দর্শক, তমাল অ্যাগ্রোভেট ফেসবুক পেজে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বিভিন্ন প্রকার সবজির বীজ। আমাদের কাছে এখন আপনার 12 মাস বিভিন্ন প্রকার সবজির বীজ পেয়ে যাবেন। এছাড়া ধানের বীজ, পাটের বীজ, এ জাতীয় ফসলের বীজও আপনারা পেয়ে যাবেন। আমরা আমাদের প্রতিষ্ঠানে এখন থেকে বীজ সংযোজন করেছি। বীজের সাথে সাথে আমাদের কীটনাশক আইটেমও আছে। আপনাদের প্রয়োজনে আপনারা কীটনাশক আইটেমও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি ব্যাপার, এই সমস্ত ফসল চাষ করার সময় আপনাদের কাছে আমরা পরামর্শ দেব, সেটা হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে কীটনাশক প্রয়োজন হয় এবং সেই কীটনাশক ব্যবহার কমিয়ে সেখানে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে জৈব কীটনাশক অর্থাৎ জৈব বালাইনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এই জৈব বালাইনাশক যখন আপনারা ব্যবহার করবেন তখন ফসলের গুণগত মান বৃদ্ধি পাবে এবং আপনি নিরাপদ খাদ্য অনেকটা পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে ইস্পাহানি কোম্পানির অর্থাৎ ইস্পাহানি বায়োটেকের কিছু প্রোডাক্ট আছে, যেমন বেগুনের পোকা নিয়ন্ত্রণ এবং কুমড়া জাতীয় ফসল যেমন লাউ, চিচিঙ্গা, ঝিঙ্গা, কুমড়া, এরপর হচ্ছে বাঙ্গি, তরমুজ, করলা, উচ্ছে, এ জাতীয় যে ফসলগুলো আছে, পটল, কাঁকরোল, এ জাতীয় ফসলের আপনার যে মাছি পোকায় ক্ষতি করে সেই পোকা রোধে সেক্স ফ্রোমন টপও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আমরা খুব দ্রুতই আমাদের এখানে সংযোজন করব, সেটি হচ্ছে জৈব বালাইনাশক। এখন পর্যন্ত জৈব কীটনাশকটা আমরা সংগ্রহ করতে পারি নাই, দ্রুতই আমরা সেটা এনে আপনাদের মাধ্যমে বা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছে হাইব্রিড বিভিন্ন বীজ পেয়ে যাবেন, যেমন সেটা হচ্ছে ধুন্দলের বীজ, ডাটা আছে ক্রোজ, এরপরে চিচিঙ্গা যেটা আমরা রেহা বা কুশিয়ানাজ বলি, তরমুজ, থাই তরমুজ, ডাটা কয়েক পদেরই, এরপরে হচ্ছে উচ্ছে, করলা, ঢেঁড়স, এরপরে হচ্ছে কিরণগেটি যে বরবটি, এই বরবটি আছে আমাদের কাছে, তারপরে কুমড়া এবং এই গ্রীষ্মকালে যে লাউ এটি আছে, লাল শাক আছে। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ঘাসের বীজ। এখন পর্যন্ত যারা গবাদি প্রাণী পালন করেন কিন্তু ঘাস লাগান নাই, তারা আমাদের কাছে ঘাসের বীজও নিতে পারেন।
আমার ফেসবুকে যারা আছেন বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটা আজকে অন্তত একটু শেয়ার করে দিন। শেয়ার করে দেবেন এই কারণে, যারা আমাদের আশেপাশে আছে তারা আমাদের আশেপাশের অঞ্চলে বীজ নাই, বীজ আনতে একটু দূরে যাওয়া লাগে, তো আমার কাছ থেকে পেয়ে যাবে আশা করি তাদের কাঙ্ক্ষিত এবং প্রকৃত হাইব্রিড যে বীজটা, সেই প্রকৃত হাইব্রিড বীজটাই আমি রাখি কোম্পানির কাছ থেকে। কোনো প্রকার ডুপ্লিকেট কোনো বীজ রাখি নাই বা আমি রাখবও না। আর এখানকার বীজের একটি বৈশিষ্ট্য কোম্পানি যেটা বলেছে, যদি এটা অঙ্কুরোদ্গমন না ঘটে তাহলে কোম্পানি সেটা ফেরত দেবে। তবে এক্ষেত্রে একটি কথা আছে, সেটি হচ্ছে অঙ্কুরোদ্গমন ঘটানোর জন্য আপনাকে উপযুক্ত পরিবেশে, উপযুক্ত তাপমাত্রায়, উপযুক্ত আবহাওয়ায় এটি বপন করতে হবে। তো এই ক্ষেত্রে যদি আপনার তারতম্য হয় সেক্ষেত্রে কোম্পানিটা বহন করবে না। তো আমি আবারও আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং আপনারা আমার পাশে থাকবেন।